হঠাৎ পাগলীর চিকিৎসা অতঃপর ফুটফুটে সন্তান প্রসব। হবিগঞ্জ নবীগঞ্জ পৌর শহরে এক পাগলীর সন্তান প্রসব নিয়ে তোলপাড় হচ্ছে। কে এই সদ্য নবাগত শিশুর বাবা? কার লালসার শিকার এই পাগলী ওই আলোচনা শহরে টক অব the town. গত দুই দিন পূর্বে শহরে মানসিক ভারসাম্যহীন এক যুবতী সন্তান প্রসব করেছে। ইতিমধ্যে পাগলিনী ও তার নবাগত শিশু সন্তানের ছবি ফেসবুকে ভাইরাল হয়েছে। এই নিয়ে সামাজিক যোগাযোগের মাধ্যমে ফেসবুক সহ দেশ বিদেশে আলোচনা চলছে। কে হবে নিবে নবজাতকটির পিতৃ পরিচয় দায়িত্ব? সবার মাঝে ক্ষোভ ও তার ঘৃণার জন্ম হয়েছে ভারসাম্যহীন এই যুবতীর ইজ্জত নষ্ট করে যে লম্পট এই কাজ করেছে। এই ঘটনার অসুস্থ মস্তিষ্কের পরিচয় দিয়েছে বলে মন্তব্য করেছে সচেতন মহলের লোকজন। স্থানীয় প্রত্যক্ষদর্শী লোকজন জানান, অনেক দিন ধরে রাস্তায় রাস্তায় ঘুরে বেড়ান নাম পরিচয়হীন এই পাগলিনী যুবতী, যাকে সবাই পাগলি নামে ডাকে। কেউ জানে না তার তার কোন নাম ঠিকানা। শহরে যত্রতত্র তার চলাচল, যেখানে রাত সেখানেই কাত ঘুমিয়ে পড়ে। রাতের আঁধারে কার লালসার শিকার হয়েছে, কোন লম্পট তাকে হয়তো জোরপূর্বক ধর্ষণ করেছে, এতে সে অন্তঃসত্ত্বা হয়ে পড়ে। যখন তার অন্তঃসত্ত্বার দৃশ্য সবার মাঝে ধরা পড়ে, তখন থেকে শহরে আলোচনা শুরু হয় কে এমন নিন্দনীয় কাণ্ড ঘটালো। গত ছয়ই জুলাই ভোরে নবীগঞ্জ শহরে ওমর ফারুক মসজিদের পাশে হঠাৎ পাগলীর চিকিৎসা শুনে স্থানীয় লোকজন এগিয়ে যান। সকাল ছয়টার দিকে পাগলীর যুবতীর গর্ভ থেকে জন্ম নেয় ফুটফুটে এক ছেলে সন্তান। এ সময় যুবতীর শারীরিক অবস্থা খারাপ দেখে স্থানীয় লোকজন তাদেরকে উদ্ধার করে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স নিয়ে যান। এ সময় সাইফুল ইসলাম নামে একটি আইডি থেকে পাগলীর সন্তানকে দত্তক নেওয়ার আহ্বান জানিয়ে স্ট্যাটাস দেয় স্ট্যাটাস দেওয়া হয়। সাথে ছবিটি ফেসবুক ভাইরাল হয়ে যায়। পাগলীর সন্তান প্রসবের খবর ফেসবুক সহ বিভিন্ন মাধ্যমে ছড়িয়ে পড়লে শত শত মানুষ ভিড় জমায় পাগলী ও তার নবজাতককে দেখার জন্য। এই অবস্থায় হবিগঞ্জ নিঃসন্তান এই দম্পতি এই নবজাতককে নবীগঞ্জ হাসপাতাল থেকে এসে দত্তক নেয়। তবে মানসিক ভারসাম্যহীন এই যুবতী কোনো লম্পটের লালসায় শিকার হয়েছেন তা কেউ জানে না। এমনকি সবাই শুধু ধিক্কার জানিয়েছেন। এদিকে পথ শিশুরা জানিয়েছেন, কয়েকদিন পূর্ব স্বাস্থ্যবান ও কম বয়সী ফর্সা রঙের এক ছেলে ওই ওই যুবতীকে ফুসলিয়ে কোনো জায়গায় নিয়ে যাওয়ার চেষ্টা করেছিলেন তারা দেখেছেন তিনি। নবীগঞ্জ ইসলামী রিসার্চ সেন্টারের চেয়ারম্যান মাওলানা আব্দুর রকিব হাক্কানী এটা অত্যন্ত জঘন্যতম নিন্দনীয় কাজ। এটা আইন শৃঙ্খলা বাহিনীর লোকজন তদন্ত করে দ্রুত ব্যবস্থা গ্রহণের। যে বা যারা এ কাজ করেছে সেটা ইসলামের পরিভাষায় অমার্জনীয় অপরাধ করেছে, অবশ্যই আইনের আওতায় আনতে হবে।
এ ব্যাপারে নবীগঞ্জ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের R M A doctor Iftekhar Chowdhury বলেন, বিষয়টি আমরা পুরোপুরি ক্লিয়ার বলতে পারব না। নবজাতকের শেষ পরিণতি আমরা জানি না। টিএইচ ডক্টর জাহাঙ্গীর আলম বলেন, এরকম কোনো ঘটনা আর জানা নেই। তবে তিনি শুনেছেন একটি নবজাতক তার হসপিটাল ভর্তি করে কে বা কারা রেখে গেলে পরে একটি দম্পতি নিয়ে গেছে। এর বেশি তিনি জানেন না।